সাফল্য ছেড়ে সাধনার পথ ধরেছেন এই আইআইটি বম্বের অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ের প্রাক্তন ছাত্র। চলতি কুম্ভ মেলায় ভাইরাল হয়েছেন আইআইটি বাবা। আইআইটি বম্বে থেকে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করা অভয় সিং ওরফে আইআইটি বাবা সংসার ছেড়ে সন্ন্যাসী হয়েছেন। এবার খোঁজ মিলল তার পরিবারের। অ্যারোস্পেস ইঞ্জিনিয়ার আইআইটি বাবা অভয় সিং হরিয়ানার বাসিন্দা। হরিয়ানার ঝাঝরে থাকে তার পরিবার। অভয় সিংয়ের বাবা করণ গ্রেওয়াল পেশায় একজন আইনজীবী। তিনি জানিয়েছেন, পরিবারের সবাই চান অভয় ফিরে আসুন। একই সঙ্গে অবশ্য তিনি জানান, কিন্তু এত কিছু প্রাপ্তির পর ওর পক্ষে ফিরে আসা সহজ নয়। করণ জানিয়েছেন, বরাবরই পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন অভয়। আইআইটি বম্বেতে পড়াশোনা শেষ করার পর ডিজাইনিংয়ে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন তিনি। এরপর দিল্লি এবং কানাডায় কাজও করেন। এরপর কানাডা থেকে ফিরেই চাকরি ছেড়ে শীতকালে মসৌরি, সিমলা, ধর্মশালায় ঘুরে বেড়ান তিনি। করণ গ্রেওয়াল জানিয়েছেন, এরপরেই সন্ন্যাসী হওয়ার সিদ্ধান্ত নেন তার ছেলে। বরাবরই আধ্যাত্মিকতার প্রতি অভয়ের ঝোঁক ছিল বলেও জানিয়েছেন তার বাবা। অভয় সিংয়ের বাবা জানিয়েছেন, ছ মাস আগে পর্যন্ত ছেলের সঙ্গে যোগাযোগ ছিল তার, কিন্তু তারপর বাবার মোবাইল নাম্বার ব্লক করে দেন অভয়। বাবার সঙ্গে সব রকম যোগাযোগ বন্ধ করে দেন অভয়। করণ জানিয়েছেন, মাঝে শুনেছিলাম ও হরিদ্বারে আছে, ওর সঙ্গে দেখা করার চেষ্টা করেও লাভ হয়নি। এখন তো সব জায়গায় ভাইরাল হয়ে গিয়েছে। তার কথায় অবশ্যই আমি চাই অভয় ফিরে আসুক। ওর মাও ওকে ফিরে এসে সংসার দেখাশোনা করতে বলেছিলেন, কিন্তু অভয় জানিয়ে দেয় তা আর সম্ভব নয়, কারণ ও এখন একজন সন্ন্যাসী। ছেলের এই সিদ্ধান্তকে তিনি সমর্থন করেন কি না জানতে চাইলে করণ বলেন, ও বরাবরই স্বাধীনভাবে বাঁচতে চেয়েছে, আর প্রত্যেকেরই নিজের মতন করে বাঁচার অধিকার আছে। আমি ওকে চাপ দিতে পারি না। শেষবার ছেলেকে ফিরে আসার অনুরোধ করবেন কিনা প্রশ্ন করলে করণ বলেন, আমি চেষ্টা করব, কিন্তু এখন ও যে পর্যায়ে পৌঁছে গিয়েছে তাতে মনে হয় না যে ও আর ফিরে আসবে। আইআইটি বাবা অভয় জানিয়েছিলেন, ছেলেবেলায় বাবা মায়ের দাম্পত্য কলহ তাকে আধ্যাত্মিকতার দিকে ঠেলে দিয়েছে। যদিও প্রথমে তিনি নিজেও তা বুঝতে পারেননি। বড় হওয়ার পরেও বাবা মায়ের এই বচসা না দেখার জন্য বেশি রাত পর্যন্ত পড়াশোনা করতেন তিনি। অভয় জানিয়েছেন, বাবা মায়ের মধ্যে এই বিবাদ দেখেই তিনি একাকী এবং শান্তিপূর্ণ জীবন কাটানোর সিদ্ধান্ত নেন। আইআইটি স্নাতক কোটি কোটি টাকার চাকরির প্যাকেজ, সেই সবকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন হরিয়ানার বাসিন্দা অভয়। সাধু হওয়ার পর তার নাম হয়েছে মাসানি গরখ। কিন্তু কেন বৈভবের জীবন ছেড়ে পথের ধুলো মেখে ঘুরছেন? সাংবাদিকদের প্রশ্নে শিশুর মতন হেসে উঠেছিলেন সন্ন্যাসী। বলেছিলেন, এটাই সেরা জীবন, জ্ঞানের পিছনে দৌড়াতে থাকুক, কোথায় আর যাবেন, এখানেই আসতে হবে। একগাল দাড়ি, কাঁধ অবধি ঝাঁকড়া চুল, লম্বা ছিপছিপে চেহারা, যুবকের চোখে মুখে এক অদ্ভুত প্রশান্তি। সর্বদা হাসছেন। আইআইটি বম্বেতে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা। কেবলমাত্র অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক স্তরেই পড়াশোনা নয়, পরবর্তীতে ডিজাইনিং নিয়েও পড়াশোনা করেছিলেন। কুম্ভমেলার সূত্রে আপাতত চর্চায় থাকা আইআইটি বাবা ওরফে অভয় একটা সময় পদার্থবিদ্যা পড়াতেন। বোনের কথায় কানাডাও পাড়ি দিয়েছিলেন, কিন্তু কোনো কিছুতেই মন টেকেনি তার।
সবকিছু ছেড়ে অবশেষে তিনি একজন সন্ন্যাসীর পথ বেছে নিয়েছেন। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।